Hello everyone, welcome back to my channel. আজ দুদিন ধরে তোমাদের সামনে কোনো blog নিয়ে আসিনি, তো আজকে রথ চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকো, যা যা করব তোমাদের সঙ্গে নিয়ে করব। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আজকে আবার দুদিন পর ভীষণ গরম লাগছে, মানে রোদ্দুর উঠেছে অতিরিক্ত। তো সকালবেলায় আজকে মেয়ে সকালে একটু ভাত খাইয়ে পাঠিয়েছিলাম, যেহেতু দুপুরে কখন খাওয়া হবে কিনা জানি না, দুপুরে ওখান থেকেই খাবারের ব্যবস্থা আছে। যেহেতু আজ রথের দিন ওদের ওখানে প্রচণ্ড কাস্টমারের চাপ থাকে, তো ওই জন্য সকালবেলাতেই স্নান করে একবারে একটু ভাতটা মাখিয়ে আমি খাইয়ে দিয়ে পাঠিয়েছি। কেন কি না হলে না সারাদিন আর কিছু খাবে না দাবে না, ওইভাবে থাকবে, ওই জন্য ওর তো কোনো ভরসা নেই। তো আমি রান্নাঘরে এসেছি বলে এরকম আমাকে অন্ধকারের মতো লাগছে, একটুখানি রোদ উঠেছে, আবার মাঝে মাঝে অন্ধকার হয়ে যাচ্ছে। তো হয়তো মনে হচ্ছে এরপরে বৃষ্টি নামতে পারে, যেহেতু আজ রথ, বৃষ্টি তো একটা হওয়ার ব্যাপার আছেই। তো এখন হচ্ছে তোমার সব কাজ বাজ সব পড়ে আছে, এখন কাজে হাত দেব, কিন্তু খুব গরম লাগছে আজকে। এখনো অনেকগুলোই কাজ বাকি আছে, তো সব কাজগুলো সেরে স্নান করে তারপরে পুজো দেবো। কেননা রথের দিন একটু সকালে ভেবেছিলাম যে আজকে দাদাকে বলে একটু ঠাকুরের জন্য মিষ্টি সন্দেশ কিছু আনবো, কিন্তু দাদা মেয়েকে দিয়ে বাদকুল্লায় চলে গেছে, তো আমার আর সেটা বলা হয়নি, আনাও হয়নি। তো এমনি কলা আছে, ওই দিয়েই পুজো দিয়ে দিই, আর কি করব। তো যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, এবার কাজগুলো সারি এক এক করে, সঙ্গে থাকো।
ভিক্ষা আমার ভিক্ষা। এখানে দাঁড়া, আমরা চলুন চলুন চলুন, কত দূর যাওয়া যায়? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমাদের রথ বেরিয়েছে হরিপুর থেকে, কিন্তু এখন কোথায় আছে, কত দূর আছে বুঝতে পারছি না। উল্টো পাল্টা রাস্তায় চলে যাচ্ছি শুধু আমরা।
ও রথ ঢুকে গেছে,
কি যেন বলতে পারি, বড় বাজারের রথটা আরো বেশি পুরোনো, অনেক বছরের পুরোনো, সেখানেও যাবো। তবে আজকে হবে না, আজকে এই রাস্তা দেখছি। চলুন আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন রথযাত্রা। ওই যে রথ এসে গেছে, কত লোক নাচছে দেখুন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কত লোক নাচছে, কত ভালো ভালো মানুষ নাচছে, মেয়েরা নাচছে।
এইখানে উঠতে পারলে ভালো হতো।
এতবার পুরী গেছি গেলে দেখ, মাসির বাড়ি পিসির বাড়ি কোনোদিন যাইনি, আমার নলেজেই নেই মাসির বাড়ি পিসির বাড়ি কোনটা।
আমি গেছি, আমি একবার গেছি, একবার।
কোন একটা জগন্নাথ
ঠাকুর আজকে নিজের বাড়ি ছেড়ে মাসির বাড়ি চলে গেল, তো আমাদের পাড়ায় গেছে।
ঠাকুর আজকে মাসির বাড়ি চলে গেল,
আমরা ওনাকে দেখে এখন আবার ওনার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি একটু ঘুরতে, ঘুরে টুরে তারপরে আমরা মাঠে যাব।
এখন মাসির বাড়িতে 7 দিন থাকবে, থাকা খাওয়া করবে, ভালো ভালো খাবে, ভালো খেয়ে দেয়ে উনি আবার স্নান ধান করে
তো সঙ্গে থাকো, আমরা তোমাদের সঙ্গে সবকিছুই শেয়ার করব।
বিশ্রাম টিশ্রাম নিয়ে উল্টো
মেলায় এসে প্রথমেই চোখে পড়ে এই নাগরদোলাটা। বহু বছর হয়ে গেছে, এখন আর নাগরদোলায় উঠি না। আগে বেশ নাগরদোলায় টোলায়। এরা ঘোরায় না কেন? এই যে ঘুরেছে। তো আমরা আজকে মেলার মধ্যে চলে এসেছি, ভীষণ ভিড় হয়েছে। আজকেই রথ এসছে, এত ভিড় হয়েছে মেলায় ঢোকা মুশকিল। কিন্তু যেহেতু বৃষ্টি হয়নি, কাদাটা নেই, তাই জন্য আজকেই আমরা একদম চলে এসেছি। এখন হচ্ছে যাচ্ছি যে রথের দড়িতে একটু হাত দেবো, তো ওইখানেই যাচ্ছি, তোমাদের নিয়েই যাব। চলো, খুব ভিড় হচ্ছে ভীষণ। আর আমি দেখো একদম রেগুলারের জামা কাপড় পরে মেলায় চলে এসেছি, কোনো একদম সাজুগুজু বাদ দিয়ে।
এই হচ্ছে আমাদের রথ, যেটা আমরা তখন রাস্তা থেকে তোমাদেরকে দেখালাম। তো এর মধ্যে করেই এসেছে ঠাকুর, দেখো কি সুন্দর সাজানো। তো এবার হচ্ছে ঠাকুর দর্শনের জন্য আমরা ভেতরে ঢুকছি। তো ভেতরটা মোটামুটি বেশি একটা ভিড় নেই, তো যাওয়া যেতেই পারে, চলো যাওয়া যাক। ও বাবা, এখানে তো সবার চটিমটি রয়েছে, যেহেতু ঠাকুর। আচ্ছা, ঠাকুর তোমাদেরকে আজকে দেখাতে পারলাম না, এখনো ঠাকুর রেডি হয়নি,
হ্যাঁ, এখন ঠাকুর রেডি হয়নি, ঠাকুর
ঠাকুর এখনো সাজুগুজু করানো হয়নি, সবাই অপেক্ষা করছে যে কখন মুখ খুলবে। তো মনে হয় আমরা এখন আর আজকে 7 দিনে 7 রকম সাজ হয় এই ঠাকুরের। ভেবেছিলাম ঠাকুরের মুখ দেখাতে পারবো না, তো অবশেষে ঠাকুরের মুখ খুলেছে। তো আজকের সাজটা দেখে নাও। আমি জানি না তোমাদেরকে আর এই ঠাকুর দেখাতে পারবো কি না, কেননা মেলায় আসা আমার একদমই ভালো লাগে না। আজকে ঝোঁকের বসে চলে এসেছিলাম শিল্পী দিয়ার আমি। তো যাই হোক, মেলা টেলা ঘুরে বাড়ি এসে খুব ঘেমে টেমে গেছিলাম, এত ভিড়, যেমন ভিড় তেমন গরম পড়েছে। তো মেলা থেকে বাড়ি এসে রাতের বেলায়, মেয়ে তো খাবে না আজকেও, ওর ওখান থেকে খেয়ে দিয়েই আসবে। তো রাতের বেলায় বাড়ি এসে একটু আলু ভাজা আর দাদার জন্যে রুটি করেছি, আর একটু ভাত ছিল, যেই ভাতটাতে আমি বাড়ি এসে সন্ধ্যাবেলায় জল দিয়েছি। জল দেওয়া ভাতটাই আমি হচ্ছে একটুখানি আলু সেদ্ধ আছে আর এই কাঁচা লঙ্কা একটু তেল নিয়ে নিলাম, এই ভাতটা আমি খাবো। কেননা কদিন ধরে দেখছি আমার এখন না রাতেরবেলা একটু ভাত খেলে ভালো লাগছে, রুটি খেতে ঠিক ভালো লাগে না। তো একটু আলু ভাজাও নিয়ে নিয়েছি সঙ্গে, তো এই ভাতটা খেয়েই পেটটাও ঠান্ডা থাকবে। যেহেতু দেরি হয়ে গেছে ওই জন্য ভাবলাম আগে খেয়ে দিয়ে নিই। বিছানার ওপরে কিছু জামা প্যান্ট রয়েছে, এখনও গোছানো হয়নি, তো ভাবছি যে খেয়ে দিয়ে একবারে তারপরে হচ্ছে জামা প্যান্টগুলো গুছিয়ে নেব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সব এঁঠো টেটো মুছে বেসিনে সব বাসন ফাসন মেজে টেজে রেখে চলে এলাম ঘরে। এসে এই জামা কাপড়গুলো সেদিনকে কেচেছিলাম, তো তোলা হয়নি, ওই জন্য ভাবলাম যে আগে ভাঁজ করে, <clears throat> দুদিন তো রোদ্দুর হয়নি, ওই জন্য আজ সকালে একটু রোদে দিয়েছিলাম। তা নাহলে না এই বৃষ্টিতে জামা প্যান্ট মেলা থাকলে সেই জামা প্যান্টটা তুলে রাখলে কেমন একটা যেন বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, ওই জন্য আজকে একটু হালকা রোদ লাগিয়ে তারপরে তুলে নিয়ে এসেছিলাম। তো এবার ভাঁজ করে তুলে দিই জায়গার জিনিস জায়গায়।
দুদিন ধরে মেয়েটা সকালবেলায় চলে যায়, রাতের বেলায় অত রাতে ফেরে, তো ওর সঙ্গে ঠিক করে একটু দুটো কথা হয় না, দেখা হয় না। রাতের বেলা ও যখন আসে অনেক রাত, প্রায় কালকে 12:30টার সময় এসছে, তো এসেছে, আমি তখন ঘুমিয়ে পড়েছি। না কালকে ঘুমিয়েছিলাম না, কালকে হচ্ছে ও এলো, তারপরে আবার জামা কাপড় ছাড়লো, আমি আবার জ্বরের বললাম একটা ওষুধ খা, তো জ্বরের ওষুধ তখন খুঁজে পাইনি। তো যাই হোক আমি হচ্ছে সবগুলো গুছিয়ে নিয়ে মাথার এখন পেছন দিকে আর আসলাম না, আঁচড়ালাম না, কোনো রকম একটুখানি ইয়ে করে চুলটা খোপা বেঁধে নিলাম। রথ দেখতে গেছিলাম, তোমাদের সঙ্গে হালকা হালকা শেয়ার করেছি যেটুকু পেরেছি। আজকে যেহেতু প্রথম দিন রথে, তো প্রচণ্ড ভিড় হয়েছিল, তার মধ্যেও ঠেলাঠেলি করে রথের মেলায় ঢুকে ঠাকুরের মুখ দর্শন করে তারপরে রথের দড়ি টেনে একবারে এসছি। তো সব ভিডিও হয়তো করা হয়নি, যেহেতু ভীষণ ভিড় ছিল, যেটুকু পেরেছি করেছি। আর আমাদের এখানে রানাঘাটে ভীষণ সুন্দর রথ হয়, যারা মানে একটু দূরে থাকো আমার থেকে, তারা চাইলে এসে দেখে যেতে পারো, দারুণ হয়। মানে আমি বিয়ের আগে তারপরে বিয়ের পরে যেখানে রথ হয় না কেন, রথে হয় কি ঠাকুর আসে, এসে হচ্ছে চলে যায়, আবার উল্টো রথের দিন সেখানে আবার নিয়ে আসা হয়। কিন্তু আমাদের স্বাস্থ্যনতী ময়দানে সেটা হয় না, ঠাকুর আসে একেবারে 7 দিন থেকে রথের উল্টো রথের দিন ফেরত বাড়ি যায়। তো যাই হোক গেছিলাম। আর এই সারাটা বছরেই রথ আসবে, রথ আসবে, আর রথ আসা মানেই দুর্গাপুজোও চলে এলো কাছাকাছি। তো যাই হোক আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে পাশে থেকো, আর একটা লাইক করে ভিডিওটা ফুল ওয়াচ করো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, গুড নাইট।